নমস্কার, আমি প্রিয়াঙ্কা, Priyankas Home Creation আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের রেসিপি। এই গরমের দিনে খাবার নিয়ে আমরা সবাই বেশি চিন্তিত থাকি, কিন্তু এই গরমে যদি একটু আমের কোনো রেসিপি হয় তাতে কিন্তু এর স্বাদ কিন্তু পুরো অমৃতই লাগে। তো আজ আমি হাজির হয়ে গিয়েছি আমের দুটো রেসিপি নিয়ে। আমি এই ভিডিওতে আম দিয়ে দুটো রেসিপি শেয়ার করব। তো চলুন তাহলে দেরি না করে আর রেসিপিটা শুরু করি। তো আমি আম নিয়ে নিয়েছি। তো আমের প্রথমে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এইভাবে ভালো করে খোসাটা ছাড়িয়ে নিতে হবে যাতে সবুজ অংশটা উঠে যায়। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, আশা করি ভালো লাগবে আপনাদের। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার দেওয়া রেসিপি নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছায়। এই গরমে একটু টক টক খাবার খেতেই আমরা বেশি পছন্দ করি। খুব হালকা ফুলকা খাবারই খেলে আমাদের স্বাস্থ্যও ভালো থাকে। তো আমটাকে এভাবে আমি চার টুকরো করে কেটে নিলাম, আর ভেতরে যে আমের কুশিটা থাকে বা বীজটা সেটাকে বের করে নিতে হবে, না হলে কিন্তু তেতো লাগবে। তো এভাবে আমি আমগুলোকে কেটে নিলাম। আমি দুটো রেসিপির জন্য আমগুলোকে কেটে নিলাম। তো প্রথমে আমি আমগুলোকে কেটে নেওয়ার পর এই যে আমি কয়েকটা প্লেটে নিলাম আম, এছাড়া আমি আম মুসুরি করব। আর এই মুসুরি নিয়েছি, একটু পাতলা করে ডাল করব আমের। তো তার জন্য আমগুলোকে ধুয়ে নিয়েছি। এবার এইগুলোকে সাইডে রেখে গ্যাসের ফ্লেমটা অন করে বসিয়ে দিলাম একটা প্রেশার কুকার। ডালটা কড়াইও করতে পারেন, আবার কুকারেও করতে পারেন। কুকারে করলে সিদ্ধটা ভালো হবে আর তাড়াতাড়ি হয়ে যায়, আপনাদের পছন্দ মতন করবেন। তো কুকারের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে মোটামুটি আমি এক গ্লাস পরিমাণ জল দিলাম। আর এই দেখুন আম নিয়েছি, এই আমগুলোকে আমি এই কুকারের মধ্যে দিয়ে দিলাম। আমগুলোকে কুকারে দিয়ে দেওয়ার পর এবার যে আমি কলাইগুলোকে নিয়েছিলাম সে কলাইগুলোকে ভালো করে পাঁচ ছবার ধুয়ে নিতে হবে। কলাইগুলো ধুয়ে নেওয়ার পর এইভাবে আমি একসঙ্গে দিয়ে দিলাম আম এবং কলাই। দিয়ে দিতে হবে লবণ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে লবণটা দিলে কলাইটা ভালো সেদ্ধ হবে। লবণটা একটু বুঝেই দেবেন, লবণের মাত্রাটা ডালের থেকে একটু বেশি লাগবে। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে দিতে হবে সর্ষের তেল, এক চামচ পরিমাণ দিলাম সর্ষের তেল। এতে যা ডালটা সেদ্ধ হয়ে যাবে ভালো, আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসে তেল দিলে।
কুকারে ঢাকনা বন্ধ করে দুটো সিটি দিয়ে দেব। এখন যা গরম, আর এই গরম আর লু থেকে বাঁচতে প্রত্যেক দিন আমাদের উচিত আম দিয়ে কোনো না কোনো রেসিপি করে খাওয়া। অবশ্যই আমের কোনো রেসিপি খাওয়া আমাদের প্রয়োজন বা দরকার, তাতে স্বাস্থ্য ভালো থাকে আর লুটাও কিন্তু খুব কম লাগে। তো দেখুন, আমি প্রেশার কুকারে সিটি দিয়ে দিয়েছি। তো প্রেশার কুকারে সিটি পড়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। এখন আমি এটাকে ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে নেওয়ার পর প্রেশার কুকারটা খুলে আমি দেখাচ্ছি। কুকারের মধ্যে গরম এই হাওয়াটা বের করে নিয়ে আমি প্রেশার কুকারটাকে দেখুন পুরো হাওয়াটাই বেরিয়ে গেছে। এবার এটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন ডালটা কত সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে আর আমগুলো কিন্তু গোটা গোটাই আছে। এবার এই ডালটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। আপনারা চাইলে ডালটার মধ্যে ছক দিয়ে দিতে পারেন, আমার এটাই পছন্দ, তাই আমি এটাকে এইভাবেই করলাম। ছক দিয়ে দিলে ডালের টেস্টটা আরেকটু বেড়ে যাবে। আমি এখানে ছক দেবো না বলে ওই জন্য আমি কাঁচা তেল ব্যবহার করেছি। আপনারা কিন্তু ছক দিলেও কিন্তু ডালের সঙ্গে কাঁচা তেলটা ব্যবহার করবেন, তাতে ডালটার কালারটা ভালো আসে, না হলে কিন্তু ডালটা কালো হয়ে যায়। বাস প্লেটে তুলে নিলেই গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য রেডি আম দিয়ে মুসুরির ডাল। এবার আম দিয়ে আর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আমি প্রেশার কুকারে আমগুলোকে সেদ্ধ করে নেব। তো আমি এখানে শেয়ার করব আম মাখা রেসিপি। তার জন্য আমি বিট লবণ, এরকম সাদা লবণ, ভাজা মশলা, চিনি, কাঁচা লঙ্কার পেঁয়াজ নিয়ে নিয়েছি একটা প্লেটে। তো আমি এগুলোকে প্রথমে হাত দিয়ে এভাবে আমি চটকে চটকে মেখে নেব। এভাবে চটকে চটকে মাখলে ফ্লেভারটা ভালো আসে। আর পেঁয়াজ দিয়ে ভালো করে মশলাগুলোকে এভাবে চটকে চটকে প্রথমে মেখে নিতে হবে। কাঁচা লঙ্কা বা ঝালটা নিজেদের পছন্দ মতো ব্যবহার করবেন একটু। আর এই আম মাখাটা একটু ঝাল হলেই তবে খেতে ভালো লাগে। দেখুন এগুলোকে মাখিয়ে নিলাম। আর এদিকে আমি আম সেদ্ধ করে রেখেছি। তো এই আম সেদ্ধটাকে এই যে আমি মশলাটা করে রাখলাম চটকে চটকে মেখে, সেই তার সঙ্গে আমি কিন্তু আমটাকে ভালো করে মেখে নেব। ব্যাস, এটার কিন্তু আর কোনো কিছু প্রয়োজন হয় না। এই মশলাটা করে রাখলে আর আমটা সেদ্ধ করে রাখলে কত তাড়াতাড়ি হয়ে যায় না, কিন্তু খেতে কিন্তু এটারও স্বাদ ভালো লাগে। আমাদের এই গরমে লু থেকে বাঁচতে এটাও খেতে পারেন। এই গরমে স্বাদ কিন্তু পুরো অমৃত লাগে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন এইভাবে দুটো রেসিপি খেয়ে, তো দেখবেন খুবই ভালো লাগে খেতে।
আর হ্যাঁ, আপনারা কেউ এভাবে আম মাখা খেয়েছেন কি না কমেন্ট করে জানাবেন তো। সবার লাস্টে উপর দিক থেকে ছড়িয়ে দিতে হবে সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। পরিবেশন করার জন্য রেডি আম মাখা রেসিপি। আজকের এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে প্রিয়জনদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।